নমস্কার, আপনারা দেখছেন SANGBAD TODAY. জয় ইস্টবেঙ্গল। প্রথমেই আপনাদের সবাইকে দোল ও হোলির শুভেচ্ছা এবং এই ভিডিওতে স্বাগত জানাই। গতদিনে ট্রান্সফারের খবরে ইস্টবেঙ্গল কোচ কুয়াদ্রাত যে লিস্ট টিম ম্যানেজমেন্টের হাতে তুলে দিয়েছেন, তার মধ্যে কয়েকজন ফুটবলার আলোচনায় উঠে এসেছিলেন। ট্রান্সফারের খবর হলো এই ছিল তো এই নেই এর মতো, প্রতি মুহূর্তে তাই আপডেট উঠে আসে। যেমন ধরুন বিনীত রায়, ইস্টবেঙ্গলের সঙ্গে এই ডিফেন্সিভ মিডফিল্ডারের কথাবার্তা অনেকটাই যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই ঢুকে পড়ল নর্থ ইস্ট ইউনাইটেড। তারাও কথাবার্তা চালাতে শুরু করেছে। এক্ষেত্রে ফুটবলারদের এজেন্ট ও ফুটবলাররা সব সময় চান বেশি টাকা যে দল দেবে তার হাত ধরেই সেই ফুটবলার চলে যাবে। এই আলোচনায় ইস্টবেঙ্গলের কোচের তালিকা থাকা কয়েকজন ভারতীয় ফুটবলারের কথা যখন শুরু করছি, তখন বিনীত রায়কে দিয়েই আমরা শুরু করলাম। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য জিকসন সিংকে পেতে মোহনবাগান অল আউট ঝাঁপিয়েছে। জিকসন মোহনবাগানে এলে দীপক টাংরি বেরোবেন এবং এই পরিস্থিতি বুঝে ইস্টবেঙ্গল দীপক টাংরির কথা ইতিমধ্যেই ভাবতে শুরু করে দিয়েছে। তবে কুয়াদ্রাতের প্রথম পছন্দ সুরেশ সিং ওয়াংজাম। মণিপুরে তেইশ বছর বয়সী সুরেশ এই মুহূর্তে বেঙ্গালুরু এফসিতে। দু হাজার উনিশ সালে বেঙ্গালুরুতে যোগ দেন তিনি এবং সেই চুক্তি দু হাজার আঠাশ পর্যন্ত। দশ বছরের দীর্ঘমেয়াদী চুক্তি ভেঙেই তাকে চাইছে ইস্টবেঙ্গল। সুরেশও ইস্টবেঙ্গল নিয়ে আগ্রহ দেখাচ্ছেন, তিনি ম্যাচ টাইম চান। সুরেশ সিংকে পেতে হলে ইস্টবেঙ্গলকে দিতে হবে মোটা অঙ্কের ট্রান্সফার ফি। ইস্টবেঙ্গল কোচ সামনের মরশুমের দল তৈরির জন্য যাদের তালিকা দিয়েছেন তাদের সকলেই মোটা অঙ্কের ফুটবলার। ইস্টবেঙ্গল এফসির ডাইরেক্টর আদিত্য আগরওয়াল এরপরই ভালো দল তৈরির জন্য ভরসা ও প্রতিশ্রুতি দিয়েছেন, যা টুইটারে তিনি দেখিয়েওছেন। সূত্রের খবর, জাতীয় দলে রাহুল ভেকের নামও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে আছে। মুম্বাই সিটি এফসির সেন্টার ব্যাকের সঙ্গে নাকি কথাও শুরু করেছে তারা। ট্রান্সফার মার্চ মার্কেটে নিজেদের দল গোছাতে হায়দ্রাবাদ এফসি ছাড়া সব দলই এখন কোমর বেঁধে নেমে পড়েছে। মোহনবাগান দু তিনজনকে পজিশন অনুযায়ী নেবে, এছাড়া তাদের বেশি পরিবর্তন দরকার হবে না। কিন্তু ইস্টবেঙ্গলের পরিবর্তন অনেক। আগামী মরশুমে কলকাতার আর এক প্রধান মোহামেডান স্পোর্টিং এবার আই লিগে চ্যাম্পিয়ন হলে আইএসএলে ঢুকে পড়ার শুধু অপেক্ষায়। তারাও ভালো দল করতে এখন থেকেই চেষ্টা করছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে ইস্টবেঙ্গল বিদেশিদের মধ্যে হিজাজি, ক্রিসপো, জর্ডন এলসেদের চুক্তি এক্সটেনশন করার কাগজপত্র পাঠিয়েছে। যদিও ক্লেটন সিলভা দু বছরের চুক্তি চাইলেও ইস্টবেঙ্গল চাইছে এক বছরের। একথা আমরা এর আগের দিনে আপনাদের জানিয়েছি। তবে শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসির আর্জেন্টিনিয়ান ফরওয়ার্ড দিয়াজের সঙ্গে ইস্টবেঙ্গল কথাবার্তা শুরু করেছে। অ্যাটাকিং সেন্টার ফরওয়ার্ড Diaz দু হাজার বাইশে মুম্বাই সিটি এফসিতে যোগ দেন।
জুলাই মাসে এবং এরপরই দু হাজার তেইশে মুম্বাই সিটি এফসি তার চুক্তি এক্সটেনশন করে, অর্থাৎ Diaz কার্যকরী ফুটবলার একথা বলাই বাহুল্য। তবে দিয়াজের বয়স তেত্রিশ, একত্রিশে মে তিনি ফ্রি ফুটবলার হয়ে যাচ্ছেন। মুম্বাই যদি চুক্তি এক্সটেনশন করে সে আলাদা কথা, তবে মুম্বাই চুক্তি এক্সটেনশনে যাওয়ার আগেই ইস্টবেঙ্গল দিয়াজের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। আজ এই পর্যন্ত, আমরা যা আপডেট পেয়েছি আপনাদের তা জানালাম। পরিবর্তনশীল ট্রান্সফার ফির মার্কেটে যখন যেমনটা পাবো আপনাদের জানাবার চেষ্টা করব। তাই এই ভিডিও আপনারা অবশ্যই লাইক দেবেন, এই অনুরোধ আপনারা করছি আপনাদের কাছে। এবং চ্যানেলে প্রথমবার যদি আসেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।